হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগ বলতে আজকে কি কি রান্না করলাম আর ক রকমের মাছ ছিল সেটাই দেখাবো। তো রান্না তো নিরামিষ অনেক কিছু করেছি, সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো, কিন্তু সেই রান্নাগুলো করে ফেলেছি, তোমাদেরকে শেয়ার করতে পারলাম না রেসিপিগুলো। এমন কিছুই নয়, সেটা দেখাবো তোমাকে। যেহেতু আজকে আমার একটু নিরামিষ, সেই জন্য ওদের জন্য যখন মাছ করছি নিরামিষগুলো আমাকে আগে করে নিতে হয়েছে, তারপরে ওদের মাছ। ছেলে খায় না ছোট মাছ, তার জন্য তিন পিস রুই মাছ ভাজা। আর বাড়িতে যে আছে সে ছোট ছোট মাছ খেতে ভালোবাসে, মানে ছেলের বাবা। তো তার জন্য এই ছোট ছোট ভোলা মাছ নিয়েছি, এই যে ছোট ছোট ভোলা মাছ। আর এদিকে হচ্ছে কাঁকলে মাছ। কাঁকলে মাছটা কেমন দেখতে হয়, যেটা একদম সরু সরু ঠোঁট হয় সেই মাছ এটা। তো বড় বড় বেশ এক একটার থেকে তিন পিস করে হয়েছে। এবার মাছের তেলটাকে আমি দেখো নিয়েছিলাম, ভেজে দেবো, সেটাকে ভেজে দিই আর এটাকে একটা ঝোল বানিয়ে দিই। তো তোমরা দেখতে থাকো আজকে এই মাছগুলো আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি কাকলে মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে।
কড়াইয়ের অবস্থা দেখে হাসি পাবে, কারণ আজকে এত কিছু নিরামিষ রান্না হয়েছে, মানে যেগুলো পুড়ে পুড়ে যাওয়ার মতো। তার আগে আমি একটু মুড়ি ভেজেছিলাম, সেই জন্য কড়াইয়ের অবস্থা এইরকম।
কাকলে মাছ কিন্তু অনেক রকমের হয়। একটা হচ্ছে আমাদের এখানে বাড়ির এখানে কাছাকাছি খাল আছে, সেই খালের বর্ষার সময় প্রচুর এই ট্যাংরা মাছ, কাকলে মাছ এগুলো পাওয়া যেত, কিন্তু সেগুলো দেখতে অন্যরকম, আর এটা দেখতেই পুরো অন্যরকম। এটা মনে হচ্ছে খুব সম্ভব সমুদ্রের হবে, কারণ এই কাকলেগুলো একটু অন্যরকম, খেতে একদম অন্যরকম স্বাদ। এগুলো একটু কড়া করে ভেজে নেব।
এদিকে মাছের তেল ভাজার জন্য আমি বেগুনগুলো দিয়ে দিলাম। কড়াইটা খুব চেপে গেছিলো, লোহার কড়াই তো বেশি চেপে গেলেও কোনো অসুবিধা নেই, পড়ে পড়েই যাবে। এটাতে ভাজা পোড়াই করা হয় বেশিরভাগ।
মাছগুলো ভাজা হচ্ছে।
রসুন, টমেটো আর একটু আদা আগে পেস্ট করা ছিল, তার মধ্যে দিয়ে আমি আবার একটু পেস্ট করে নেব।
পেঁয়াজ আর বেগুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাছের তেলগুলো দিয়ে দিতে হবে। তাহলে বেগুন আর পেঁয়াজটা না পোড়া পোড়া হয় না, সেটাই খেতে বেশি ভালো লাগে। তেল কম দিয়ে ভাজতে হবে, এটার থেকেই তেল বেরোবে। বেশি তেল দিয়ে বেগুন আর পেঁয়াজটা লঙ্কাটা ভাজতে গেলে পরে মাছের তেলটা তেল তেল হয়ে যাবে, সেটা খেতেও ভালো লাগে না।
দেখো এই যে গাজর, আলু, পেঁয়াজ কালি ভাজা আর বেতো শাক, একটা বেগুন ভাজা। সেদিনকে কচি কচি পাতা পালনে নিয়ে আমি ছোলার শাক করেছিলাম, তার পালনের ডগাগুলো ছিল, সেগুলো দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করে নিয়েছি। মূলো, বেগুন, আলু, গাজর এগুলো দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করেছি। এখানে কি কি ভর্তা আছে? এখানে আছে মানকচু মাখা সেদ্ধ করে, যেটা সর্ষে শুকনো লঙ্কা পুড়িয়ে, আর এটা আছে নিরামিষ করে বেগুন ভর্তা।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই ভাজা তেলেই আমি আবার ভোলা মাছগুলো ভেজে নেব। যেহেতু মাছের তেল ভাজা হয়ে গেছে, এই কড়াইতে আমি এই রুই মাছ কটা ভেজে নিই। রান্নার অনেক দেরি হয়ে গেছে আজকেও, কারণ ঘরে একটু কাজ করছিলাম। যত তাড়াতাড়ি পারি চেষ্টা করছি রান্না করার, কিন্তু আজকে কাকিমা বাসন মাজতে গিয়ে টের পাবে যে কড়াই কীভাবে পুড়ে গেছে। ভোলা মাছগুলো ছোট হলেও খুবই শক্ত, ভালো টাটকা মাছ, খুবই ভালো। ভাজা হয়ে গেছে, এদিকে সব মাছ ভাজা হয়ে গেছে, মাছের তেলটা হয়ে গেছে। ফোড়ন দিয়ে তাড়াতাড়ি করে মশলাটা কষিয়ে নিচ্ছি। গোটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর ক্যাপসিকাম আর টমেটো কুচি দিয়ে মশলাটাকে কষাচ্ছি। লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি, কাঁচা লঙ্কাও একটু পেস্ট করে দিয়েছি। তেল ছেড়ে দিলেই অল্প একটু জল দিয়ে গামাখা গামাখা করে মাছটাকে রান্না করব। এই মাছটাকে, এটা হলো কাঁকলে মাছ। কাঁকলে মাছ কে কে চেনো আর কে খেয়েছো জানিও, সবাই তো সব রকম মাছ খায় না।
মশলা কষানোর পরে তেল উঠে এসছে। এইবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, জলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। মাছটা খুব নরম মাছ, ভীষণ আলতো করেই ভাজতে হয়েছে। মাছ রান্না। এবার ধনে পাতা ওপর থেকে ছিটিয়ে দেবো। একদম পুরো মাংসের মতো করে রান্না করতে হয়েছে এটা। এবার এটা নামিয়ে ভোলা মাছটা রান্না করে নেব। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু, টাটকা শিম, অর্ধেকটা বেগুন দিয়ে আজকে ভোলা মাছটা রান্না হবে। ছোটো ছোটো ভোলা মাছ, আর শীতে যখন এখন টাটকা শিমটা পাওয়া যায়, তো শিম আর বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল ভালোই লাগে। আর সঙ্গে যদি থাকে একটু সর্ষে বাটা, অবশ্যই সর্ষে বাটা দিতে হবে, দেবো পছন্দ করে বলে। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি, ব্যাস। এবার জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার ঝোল ফুটে উঠেছে, মাছ হয়ে গেছে। এবার একটু সর্ষে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বাটা দিয়ে ফুটে উঠেছে, এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, রান্না কমপ্লিট। আজকে খুব চটজলদি রান্না করে ফেলেছি বন্ধুরা, জানি না কেমন হবে।
তোমরা ভালো থেকো, আবার কথা হবে, আবার দেখা হবে নতুন কিছু ব্লগ নিয়ে। পাশে থেকো। সাথে সাথে আমিষটাও রান্না করে ফেলেছিলাম। তো আমিষের মধ্যে ভোলা মাছের সর্ষে আর এদিকে কাকলে মাছ কারি, মাছের তেল, পটকা ভাজা, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে। এই ছিল আজকে নিরামিষ আমিষের রেসিপি। তোমাদের কেমন লাগলো জানিও।